তাহলে কৃষকের একটু সুরাহা হতো, মিনিমাম 1% আলু কিনলেও সুরাহা হতো। এইবারে একটা ক্ষীণ আশার আলো, সেটা হচ্ছে স্থান হচ্ছে পুইনান আর থানা দাদপুর, জেলা হুগলি। বিশ্ব ইজতেমা হবে 2, 3, 4 তারিখ। সেটা হচ্ছে বিশ্ব ইসলামিক ধর্ম সম্মেলন। এই সম্মেলনে সারা পৃথিবীর ইসলাম ধর্মাবলম্বী মানুষ এই সমাবেশে যোগদান করবেন। সারা পৃথিবীর মানুষ আসবেন, মিনিমাম 3 লক্ষ মানুষের সমাগম হবে। 2 তারিখে শুরু হবে, 4 তারিখে শেষ হবে। তো এখন থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসা শুরু হয়ে গেছে। তো এখানে যে আলুটা লাগবে মোটামুটি 3 লক্ষ প্যাকেটের মতো আলু লাগার সম্ভাবনা আছে।